নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম ঝর্ণা রান্নাঘরে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে চিকেন স্যুপ। চিকেন স্যুপ বানানোর জন্য অনেক রকমের সবজি লাগে, তো তোমাদের কাছে যেটাই আছে সেটাই দিয়েই করতে পারো। তোমাদের কাছে যেরকম ঘরে আমাদের বিনস, গাজর এগুলো তো অ্যাভেলেবেল থাকে, আরও অনেকে অনেক কিছু সবজি দেয়। তো আমি কিছু সবজি দেবো যেগুলো বাড়ির লোকরা খায়, বা বিশেষ করে আমার বড় ছেলে খায়। বড় ছেলে চিকেন স্যুপ খেতে ভীষণ ভালোবাসে। তো দেখলে আমি পেঁয়াজ গাছ, গাজর, বিনস আর নিয়েছি। এগুলো ভালো করে আমি কেটে একটা সবজি ভালো করে ধুয়ে নিয়েছিলাম কেটে। দেখো সব সবজি আমার কাটাও হয়ে গেছে। আর পেঁয়াজ নিয়েছিলাম, রসুন আর আদা কুচিয়ে নেব। আর দেখো কড়াই দিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে চিকেনটা যেহেতু আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, বেশি লেগ পিস দেখে নিয়েছি স্যুপ বানাতে আমি। একটু সাদা তেল দিয়েছি কড়াইতে, আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা আর তেজপাতা দেওয়ার পরে চিকেনটাকে আমি সব দিয়ে দিলাম। প্রায় আমার 1 কেজি মতন চিকেন ছিল লেগ পিস। তো স্যুপ একটু বেশি করে বানালে কী হয়, ও বড় ছেলে খেতে ভালোবাসে, তো ও সারাদিনে 2-3 বার করেই চিকেন স্যুপ যেদিনকে হয় সেদিনকে ও খুব সারাদিন শুধু চিকেন স্যুপই খেতে থাকে, আর কিছু খায় না। তো রোজ রোজ তো আর হয় না, তো মাঝে মধ্যে এগুলো বানানো হয়। সেদিনকেও মানে মন ভালো যে মা চিকেন স্যুপ বানিয়েছে আমার জন্য। আদা আর রসুন দেখো কুচিয়ে নিয়েছে। আর এদিকে আমার মাংসটা দেখো পুরো ভাজা ভাজা হয়ে এসছে। মাংসটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু আগেই দিলাম, যেহেতু পেঁয়াজের গন্ধ যাতে না করে, তাই পেঁয়াজটা আগে দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। তারপরে একটুখানি পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আলাদা সবজিগুলো আমি সব দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, কিন্তু মাংসতে আমি নুন দিয়েই ভেজেছি, তোমরাও নুন দিয়েই ভাজবে। আর গোলমরিচ দিতে পারলে একটু দিয়ে দেবে, আমিও গোলমরিচ দিব একটু উপর থেকে। দেখো একটু গোলমরিচ দেবো, এখন দিচ্ছি একটু, আর একটু বাদে নামানোর আগে গোলমরিচ একটুখানি দেবো। চিকেনটা, পেঁয়াজটা দিয়েছিলাম আর চিকেনটার সাথে ভালো করে সব কিছু ভাজা হয়ে গেছে। আর বাদ বাকি সবজিগুলো এবার দিয়ে দেবো। আর বড়োবাবু চলে এসছে আমার রান্নায় হেল্প করতে। ও আমাকে সবসময় রান্নার জন্য হেল্প করে, তো আমি এতক্ষণ করেছিলাম, বাদ বাকি ও এসে আমাকে রান্নায় হেল্প করছে। তো ও সবজিগুলোকে দিয়ে দিতে বললাম, সবজিগুলো দিচ্ছে। তারপরে ভালো করে ওগুলোকে একটু হালকা এদিক ওদিক করে ভাজা হয়ে গেলে বাদ বাকি জিনিসগুলো এরপরে দেবো।
ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে নিচ্ছি চিকেনের সঙ্গে, যাতে একটু সবজিগুলো ভাজা হয়ে যাক। নুন যেহেতু দেওয়া আছে তো একটু হালকা সেদ্ধও হয়ে যাবে। তারপর অনেকটা পরিমাণে জল দিতে হবে, ওটাও সেদ্ধ হয়ে যাবে। এ দেখো সবজিটা দেওয়ার পর আরেকটু উপর থেকে নুন দিয়ে দিলাম। আর এখন আর নুন দেবো না, পরিমাণ মতন আগে চিকেনে নুন দিয়েছিলাম, এখন সবজি দেওয়ার পরেও নুন দিলাম, আর এখন আর নুন দেওয়ার দরকার নেই। এবার দেখো কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, আদা রসুন কোচানো সব একসাথে দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে এগুলোকেও ভালো করে ভেজে নেব। এরপরে প্রায় সব ভাজা হয়ে গেছে আমার। প্রায় আমি এখানে 2 লিটার মতন জল দিয়েছি। দেখো আমি 2 লিটার মতন জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। 10-15 মিনিট পরে ঢাকাটা খুললাম। প্রায় আমার সব মাংস সবজি সব সেদ্ধ হয়ে এসছে। এভাবে ঢাকা দিয়ে রাখবে, দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় স্যুপ আমাদের। ঢাকা দিলে কি অনেক তাড়াতাড়ি চিকেন সবজিগুলো তো ছোটো ছোটো করে কাটা, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জাস্ট হালকা একটুখানি কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি, যাতে স্যুপের যে স্যুপটা আমাদের ওটা যাতে একটু হালকা ঘন ঘন হয়, বেশি পাতলা যেন না হয় খেতে। একটু জাস্ট এক চামচ আমি এক টেবিল চামচ গলে ওটাই দিয়ে দিয়েছি। আর একটু উপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। আমার স্যুপ পুরো রেডি হয়ে গেছে। এবার উপর থেকে বাটার দিয়ে আমি নামিয়ে দেবো। দেখো উপর থেকে বাটার দিয়ে দিচ্ছি। এবার আমার স্যুপ পুরো রেডি হয়ে গেছে। এবার স্যুপ আমার খাওয়ার জন্য রেডি। তো বড়বাবু অফিস থেকে চলে এসছে, ছেলেও চলে এসছে পড়ে, দুজনকে আমি স্যুপ দিচ্ছি খেতে। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর ফলো করো। আর যারা YouTube এ দেখছো একটু সাবস্ক্রাইব করো, যাতে আমি আর একটা নতুন কোনো রেসিপি নিয়ে আসতে পারি। দেখো আমার স্যুপ সার্ভ করা হয়ে গেছে। ওদেরকে উপর থেকে বাটার আর গোলমরিচ আর একটু ছড়িয়ে দেবো, যাতে খেতে ভালো লাগে। আর বড় ছেলে তো উপর থেকে বাটার নেবে, ও যেহেতু প্রচুর বাটার খেতে ভালোবাসে। দেখো খুব তাড়াতাড়ি চিকেন স্যুপটা রেডি করে নিতে পারবে তোমরাও বাড়িতে, যারা চিকেন স্যুপ খেতে ভালোবাসো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে।